আসসালামু আলাইকুম, ToplyShop থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আজকে নিয়ে এসেছি ম্যাজিক হ্যান্ডরাইটিং নোটবুক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 60টি খাতা রয়েছে, যেগুলো দ্বারা আপনার বাচ্চারা সহজেই লিখতে পারবে। তো আমি এই বক্সের মধ্যের খাতাগুলো দেখাচ্ছি। তো বক্সের মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুইটি কলমের সেট, এখানে দুইটি গ্রিপার রয়েছে এবং দুইটি কলম এবং 10টি শীষ রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো এই বক্সের সাথে ফ্রি দেওয়া হবে। এরপরে আমরা খাতাগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 7 পিস খাতা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন ড্রয়িং, এরপরে রয়েছে আলফাবেটস, এরপরে রয়েছে স্বরবর্ণ, এরপরে রয়েছে সংখ্যা, এরপর রয়েছে নাম্বার, অ্যারাবিক, এরপর রয়েছে ব্যঞ্জন বর্ণ। তো এই মোট 60টি খাতা। প্রথমে আমরা যদি ব্যঞ্জন বর্ণটা দেখি, দেখতে পাচ্ছেন এগুলো খাঁজ কাটা রয়েছে। এই কলম দিয়ে এগুলোর উপরে বাচ্চারা হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে পারবে এবং লেখার পরে 2 থেকে 3 মিনিটের মধ্যে এগুলো মুছে যাবে। এরপরে আবার বাচ্চারা এগুলোর উপরে লিখতে পারবে, যার ফলে আপনাকে বারবার কাগজ কিনতে হবে না। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঢিপ খাঁজ কাটা রয়েছে। এরপরে রয়েছে আরবি, দেখতে পাচ্ছেন আরবি, এগুলো খাঁজ কাটা রয়েছে। আপনার বাচ্চা সহজেই আরবি লেখা শিখতে পারবে। এরপরে রয়েছে নাম্বার, নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো খাঁজ কাটা রয়েছে। আমি যদি এভাবে ধরি তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। দেখুন এগুলো প্রতিটাই হচ্ছে খাঁজ কাটা, একদম স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। এরপরে রয়েছে সংখ্যা। আমাদের সংখ্যাটাকে আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো দ্বারা বাচ্চারা বারবার প্র্যাকটিস করতে পারবে। দেখতে পাচ্ছেন, বাচ্চার কাছে বসে বসে শেখাতে হবে না, তারা খুব সহজেই এগুলো দ্বারা লেখা শিখতে পারবে এবং একই লেখা বারবার প্র্যাকটিস করতে পারবে এবং এগুলো কিন্তু অটোমেটিক 2-1 মিনিটের মধ্যে মুছে যাবে। দেখতে পাচ্ছেন খাঁজ কাটা রয়েছে। এরপরে রয়েছে আলফাবেট। আলফাবেট এগুলো খাঁজ কাটা, বাচ্চারা ছোট হাতের এবং বড় হাতের আলফাবেট শিখতে পারবে। এরপরে রয়েছে ড্রয়িং, দেখতে পাচ্ছেন এগুলো দ্বারা ড্রয়িং শিখতে পারবে, বিভিন্ন লাইন শেপস এগুলো শিখতে পারবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন শেপ রয়েছে। আমার মনে হয় বাচ্চাদের জন্য প্র্যাকটিস করার জন্য সেরা উপায় হচ্ছে এটি। তো আপনারা এই 7 পিস বই আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে আপনারা নক করে নিতে পারবেন, অথবা ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি 2 থেকে 3 দিনের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।